আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম স্টক ক্লিয়ারেন্স অফারে কিছু আমরা আপনাদেরকে স্পেশাল গেঞ্জি দেখাবো, প্লাস হচ্ছে পিজি সেট দেখাবো। এখানে ফুল হাতাও আছে, হাফ হাতাও আছে। অনেকে শীতের জন্য চাচ্ছেন, আবার গরমের জন্য চাচ্ছেন। আপনারা কিন্তু এখান থেকে দুই রকমের কেনাকাটাই করতে পারবেন। আজকে ফুল হাতার গেঞ্জি টু পিসও থাকবে, প্লাস হচ্ছে হাফ হাতার গেঞ্জি টু পিসও থাকবে, তাই না?
জি,
শুরুতেই হচ্ছে আমরা পিজি সেটগুলো দেখাই, হাফ হাতা প্লাস ফুল হাতা দুইটাই দেখাবো।
ফুল স্লিভ। জি,
আচ্ছা, এটা হচ্ছে ফুল হাতারটা পাইপিং করা, এটা হচ্ছে প্লাজোটা। প্রাইস থাকবে
প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা ফুল হাতাটা,
তিনশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখাই ফার্স্ট। এটা একটা কালার, এগুলোর বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সর্বোচ্চ। কাপড়গুলো ডিসকস কাপড়ের মধ্যে থাকবে এবং সবগুলো কাপড়ের রং কষের গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ করে, তাই না?
তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, ফুল হাতার পিজি সেটগুলো থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, একদম ধামাকা অফারে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা একটা কালার ভিউয়ার্স। এখন কিছু হাফ হাতার পিজি দেখাবো, দেখেন এগুলো প্রাইস কত করে থাকবে?
ওই সেম থাকবে পাজামা, এটা থাকবে তিনশো টাকা।
আচ্ছা, এটা থাকবে তিনশো টাকা। জাস্ট মানে এটা তফাৎটা হচ্ছে যে ফুল হাতা, এটা হচ্ছে হাফ হাতা, এই জন্য পঞ্চাশ টাকা কম বেশি।
হাফ হাতা, জি,
এটা একটা কালার। এগুলো যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেলে পাবেন।
একদিন হয়ে গেছে মনে হয়।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার ভিউয়ার্স, এটাও খুব সুন্দর কিন্তু কালারটা, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা করে।
তিনশো টাকা থাকবে,
ওকে, এটা একটা কালার দেখেন ভিউয়ার্স, এটাও সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দেখেন কি কিউট কালারগুলো, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা ব্ল্যাক কালার, তিনশো টাকা। আচ্ছা, পিজি সেটের টু পিসের অনেক কালেকশন আছে হাফ হাতার মধ্যে, আপনারা একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হাফ হাতা আরো প্রচুর কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
এই যে এটার মধ্যে এটা একটা কালার থাকবে তিনশো টাকা। একটা কালার থাকবে, দেখেন প্রিন্টগুলো, সবগুলো কালার প্রিন্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা প্রিন্ট, এগুলো সবই ডিসকসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে এটা হোয়াইটের সাথে কফি কন্ট্রাস্ট, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু নাইস। এটা একটা কালার, এগুলো ডিসকসের মধ্যে থাকবে। এটার মধ্যে এটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, দেখতে পাচ্ছেন। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা করে।
এবং এটা পিজি সেটের খুব পপুলার একটা প্রিন্ট, ছোট ছোট ফুলের মধ্যে। এটা লাস্ট অন পিজি, তাই না?
জি,
এটা লাস্ট অন পিজি সেট তিনশো টাকা। আচ্ছা, এখন হচ্ছে হাফ হাতার গেঞ্জি টু পিস দেখাবো, যেগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট এবং হচ্ছে এগুলো রেগুলার সাইজ। প্রাইস থাকবে
প্রাইস থাকবে দুশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা করে। এটা ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা চাইলে তিন ডিজাইন দুশো পঞ্চাশ।
ও সরি, এটা হাফ হাতা তো দুশো পঞ্চাশ থাকবে এটা
আচ্ছা, মানে আরও দুইশো পঞ্চাশ আর দশ টাকা হচ্ছে ডিসকাউন্ট করা হয়েছে।
ডিসকাউন্ট। জি জি,
দুশো পঞ্চাশ টাকা সেট, ছত্রিশ থেকে এটা ছিচল্লিশ পর্যন্ত।
আপুরা ইজিলি পরতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে এবং এটার মধ্যে এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা একটা কালার থাকবে, দেন এটার মধ্যে এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ। আপনারা যে কোনো তিন সেট নিলেই কিন্তু পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন, চাইলে তিন ডিজাইন থেকে তিন পিস নিতে পারবেন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কিন্তু কালারটা। এটা হচ্ছে বল প্রিন্টের ভিতরে আছে এবং এইটা একটা কালার থাকবে। কালার কম্বিনেশন সবগুলো কিন্তু সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু নাইস, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ করে।
সেম জি দুইশো পঞ্চাশ,
মানে এখানে কিন্তু এত এত ডিজাইন আপনারা পাচ্ছেন, জাস্ট অবাক হয়ে যাবেন যে এত কালেকশন একটা দোকানে কিভাবে। এটার মধ্যে এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এটা লাস্ট ওয়ান নাকি টু পিসের, মানে হাফ হাতার?
জি, আর দু একটা কামিজ আছে জাস্ট,
আচ্ছা আচ্ছা, এটা একটা কালার, এটাও দুশো পঞ্চাশ।
কামিজ প্যাটার্নের দুইটা আছে।
এই যে এটা আবার কামিজ প্যাটার্নে, তাই না?
জি,
প্রিন্টটা এত সুন্দর, এটাও দুশো পঞ্চাশ, মানে একদম নামমাত্র দামে দিচ্ছে।
এই দেখেন দুইশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, দুশো পঞ্চাশ টাকার একদম ধামাকা অফার প্রাইস। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এরপর তো চলে যাবো সেম ফুলতা
আচ্ছা এইটা দেখেন, এটা ফুল হাতার মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও ডিসকস কাপড়ের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
ভিসকস কাপড়ের মধ্যে
এটা হচ্ছে এটার পাজামা, প্রাইস থাকবে দুশো ষাট টাকা, মানে ফুল হাতাটা দুশো ষাট টাকা।
পাজামাটা মাত্র দুইশো ষাট টাকা, দশ টাকা ওজনে ফুলতা। জি জি জি,
এই যে দেখেন, পুরো অবাক করা অফার প্রাইস, এত রিজনেবল প্রাইসে ফুল হাতার গেঞ্জি টু পিস পাচ্ছেন, তাও আবার এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, কারণ এগুলো ফুল স্টিচ।
সেম বডি ছেচল্লিশ বডি পর্যন্ত পড়তে পারবে। তাছাড়া এগুলো কিন্তু স্টিচ
ওকে, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা হ্যালো কিটি, এবং এইটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস।
সেম প্রাইস
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই কিউট কালেকশন। এগুলো সবই দুশো ষাট টাকার লুটপাট অফার প্রাইস।
দুশো ষাট টাকা করে।
ওকে, আচ্ছা এটার মধ্যে এটা একটা কালার থাকবে,
হেলদিদের জন্য আজকে কালেকশন আছে, সমস্যা নেই, দেখাই দিব।
এটার মধ্যে এটা একটা কালার। এগুলো একদম অ্যাভারেজ একটা প্রাইস পেয়ে যাচ্ছেন দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
ওকে, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু ভীষণ সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। আপনারা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? এটা বল প্রিন্ট।
এটা ছিল লাস্ট অন রেগুলার, এখন দেখা দেবো হেলদিদের কালেকশন।
আচ্ছা, এখন যা দেখাবো সবই হেলদি, তাই না?
জি, ফুল হাতা ড্রাম সাইজের হেলদি কালেকশন
এই যে দেখেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে ফুল হাতার ড্রাম সাইজের মধ্যে থাকবে, বাউান্ন বডি, ছিচল্লিশ থেকে বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে, মানে ছোটোখাটো একটা ফ্রক বলতে পারেন।
পরা যাবে। জি,
এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে আচ্ছা দুশো আশি টাকা।
মাত্র তিনশো টাকা।
এটা একটা কালার থাকবে, একদম দুশো আশি টাকার লুটপাট অফার, মানে ড্রাম সাইজের গেঞ্জি সেট মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকায়।
দুইশো আশিতে, দুইশো আশিতে পাচ্ছেন। বিশ টাকার ব্যবধানে এত হেলদি কালেকশন,
আর এই যে হেলদি কালেকশনগুলো সারা নিউ মার্কেটে কারো কাছে নাই, ঠিক আছে? শুধুমাত্র রাদিয়া ফ্যাশন কিন্তু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছে। এটা হচ্ছে বল প্রিন্ট, দেখতে পাচ্ছেন কালার কম্বিনেশন খুব সুন্দর। এটা একটা কালার, এটার মধ্যে এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো আশি টাকা।
সেম দুইশো আশি টাকা।
এবং লাস্ট অন হচ্ছে এই কালারটা ড্রাম সাইজে, এটা ল্যাভেন্ডার কালারটা দুশো আশি।
এটা ড্রাম সাইজের লাস্ট ওয়ান ছিল।
তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।